আব্বাজান, আপনি যদি আমার হাত পাগুলো ভালো করে বেঁধে না নেন তাহলে হয়তো আমি ছটফট করব। ওই সময় আপনার শরীরে আমার পায়ের আঘাত, হাতের আঘাত লাগতে পারে। আব্বাজান, আব্বাজান, আপনি আমাকে শক্ত করে বেঁধে নেন, আপনার ছুরিটা ভালোভাবে আপনি ধার করে নেন, যেন অনেক সহজেই আপনি আমাকে জবে করতে পারেন। আব্বাজান, মৃত্যু বড় কঠিন, বড় কষ্ট। আব্বাজান শুনে রাখেন, যখন আপনি আমাকে জবে করবেন আপনার জামাটা ভালো করে গুটিয়ে নেন, যেন রক্ত আপনার জামার মধ্যে আপনার গায়ে না লাগে। আব্বাজান, সবচেয়ে বড় কথা হলো, আপনি যখন বাড়িতে যাবেন, আমার রক্ত মাখা জামাটা যদি আমার মা দেখে, আমার মা সহ্য করতে পারবে না। হয়তো আমার মা এই জামার মধ্যে আমি ইসমাইলকে সান্ত্বনা হিসাবে খুঁজে পাবে। আমার মাকে আমার সালাম দিবেন। আর আমার এই জামাটা যদি আপনি চান, আমার জামা, এই জামাটা আমার মায়ের কাছে নিয়ে আপনি আমার মাকে হাদিয়া দিবেন।